একাধিক দুর্নীতির অভিযোগে NAMKHANA গ্রাম পঞ্চায়েতের সামনে গণ ডেপুটেশন গেরুয়া শিবিরের। দক্ষিণ 24 পরগনা জেলার NAMKHANA ব্লকের NAMKHANA গ্রাম পঞ্চায়েতের সামনে ঘটনাটি ঘটে। অভিযোগ, 100 দিনের জব কার্ডের কাজে দুর্নীতি সহ একাধিক দুর্নীতির অভিযোগে তুলে NAMKHANA গ্রাম পঞ্চায়েতের সামনে এক গণডেপুটেশনের আয়োজন করা হয়। NAMKHANA গ্রাম পঞ্চায়েতের প্রধানকে গণডেপুটেশন জমা দেওয়া হয়। এর পাশাপাশি এই গণডেপুটেশন সভা থেকে আইএসএফের যুবনেতা সুজয় সরকার সাগর মণ্ডল ফাইভের সভাপতি অনুপ সামন্তের হাত ধরে লোকসভা নির্বাচনে আগেই যোগদান করেন।
যে দাবিগুলো ছিল উনি অকপটে স্বীকারও করেছেন যে আগামী দিনে যা ভুল হয়েছে আমরা আগামী দিনে আপনাদের সঙ্গে সহযোগিতা করে সঠিকভাবে চলার
গণডেপুটেশন সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির সাগর মণ্ডল ফাইভের সভাপতি অনুপ সামন্ত সহ মণ্ডল ফাইভের ও মথুরাপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির একাধিক কর্মীরা। বিজেপির অভিযোগ,
যে পথ সেটা উভয় পক্ষ আলোচনা করে এতদিন যে উনি একতরফা তার দলীয় লোকদেরকে দিয়ে কাজ করেছিলেন সেটা তো আমাদের প্রথম দাবি ছিল। 100 দিনের কাজের টাকার যে দুর্নীতি সেটা নিয়ে আমাদের যে দাবি উনি স্বীকার করেছেন যে যদি দুর্নীতি প্রমাণিত হয়, অলরেডি প্রমাণিত আমরা করেছি, সুপারভাইজারে যারা যে দুর্নীতি হয়েছে উনি কথা দিয়েছেন ওইসব সুপারভাইজারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন। এবং
পাল্টা তৃণমূল কংগ্রেসের দাবি।
100 দিনের কাজের টাকা যেটা দেওয়া হচ্ছে তার ক্ষেত্রে নাকি কিছু অনিয়ম বেনিয়ম ছিল, এটা ছিল তাদের মূল অভিযোগ। তো সেক্ষেত্রে আমি অভিযোগের মূলে ওদের যে 5-6টা এজেন্ডা ছিল, তারা আমাদের কাছে আসার পরে 6টা এজেন্ডার আমি যথোপযুক্ত উত্তর দিয়েছি এবং বলেছি এই কাজটা আমি জয়েনিং করেছি আগস্ট 9, তো এটা আমাদের আমলের কাজ নয়, দীর্ঘ 2 বছর আগের পেন্ডিং কাজ। তো আমাদের কাছে সরকারি তথ্য অনুসারে তৎকালীন 2 বছর আগে যে সমস্ত লেবাররা কাজ করেছিল তাদের এফটিও সংখ্যা ছিল 303, যার অর্থ ছিল প্রায় 2 কোটি 76 লক্ষ 90 কি 95 হাজার এরকম একটা অ্যাপ্রক্স। তো সেই টাকাটা আমাদেরকে দিয়েছিল বিডিও অফিস থেকে তথ্য করতে যে এই প্রাপকদের টাকা রাজ্য সরকার দিতে চায়, আপনারা আপনাদের মতো তদন্ত করুন, তদন্তটা করতে হবে। এই 2 বছরের মধ্যে অনেক লোক মারা যেতে পারে, প্রকৃত জব কার্ড হোল্ডারটা বেঁচে আছে কিনা, কিংবা তার আধার কার্ডটা ঠিক আছে কিনা, কিংবা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা, এটা তদন্ত করতে দেওয়া হয়েছিল। সেই তদন্তটা করে আমরা তার রিপোর্ট দিয়েছি।
ভোট এসে ভোট যায়, প্রত্যাশা আর প্রতিশ্রুতি বরাবরই রয়ে যায় নদী পাড়ের মানুষদের জন্য। দুর্নীতির অভিযোগ তুলে গণডেপুটেশনে কতটা সমস্যার সমাধানে কার্যকরী হয় এখন শুধু সময়ের অপেক্ষা। রবীন দাসের রিপোর্ট, Zillar Barta.